الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. أو كما قال النبي، أو كما قال الله سبحانه وتعالى، وقال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই পথসভায় উপস্থিত হয়েছেন কুষ্টিয়া থেকে আমন্ত্রিত মেহমান, এছাড়াও আমাদের ইউনিয়ন পরিষদের সাবেক এবং বর্তমান চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুল মহাইমিন সাহেব সহ আমার তাওহিদি জনতা সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আমরা সকলেই বড় করে বক্তব্য শুনেছি এবং এশার নামাজের পরেও আমাদের বিশেষ অতিথি তারা সংক্ষিপ্ত আলোচনা করবেন ইনশাআল্লাহ। সবার মাঝখানে আমি ছোট্ট একটি কথা বলতে চাই, আমরা সকলেই শান্তি চাই তো ইনশাআল্লাহ? কিন্তু এই শান্তি আসবে তো অশান্তি গেলে, কি বলেন, তাই না? সব জায়গায় যদি অশান্তি লেগে থাকে, ঘরে ঘরে যদি অশান্তি লেগে থাকে, তাহলে শান্তি কখনো আসবে না। আচ্ছা বলেন তো, আলো অন্ধকার কখনো একত্রিত হয়? যেখানে আলোর প্রভাব বেশি থাকে সেখানে অন্ধকার লেজ গুটিয়ে দূরীভূত হয়, ঠিক কিনা? আর যেখানে অন্ধকারের প্রভাব বেশি থাকে সেখানে কোনো কিছুই দেখা যায় না। অন্ধকার ঘরে সব জায়গায় সাপ, কি বলেন, তাই না? মোহতারাম হাজিরিন, বিগত দিনগুলোতে আমরা যেখানে গিয়েছি সেখানে বিভিন্ন সমস্যায় জর্জরিত, বিভিন্ন অনইসলামিক থাকার কারণে, জায়গায় জায়গায় দুর্নীতি থাকার কারণে আমাদের বাংলাদেশের সমস্ত মানুষ, শুধু মুসলিম নয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সহ পর্যন্ত।